প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আমিন ক্রিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রতিদিনের মতো আবার চলে এলাম মিমিফাইয়ের সিক্রেট কী নিয়ে আজকের যে কীগুলো আপনারা প্রেস করতে হবে তা মনোযোগ সহকারে দেখে নেবেন কোন কোন জায়গায় প্রেস করতে হবে যারা মিউনিফাইয়ের সিক্রেট কীগুলো প্রতিদিন মিলিয়ে থাকেন তারা অবশ্যই বুঝে গেছেন যে কিভাবে মিলাতে হয় যারা নতুন আছেন তারা আজকের ফাইভ এর জন্য আপনারা প্রথমে পায়ে একটি ক্লিক করবেন তারপর কারে দুটি ক্লিক করবেন তারপরে আবার একটি পাওয়ার ক্লিক করবেন তারপর কিছু সময় অপেক্ষা করবেন এবার আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন সাথে সাথে আজকের ফাইভ কে হয়ে যাবে সিক্রেট কিগুলি সকল লেভেলের জন্য কিন্তু একই রকম তাই একই রকমভাবেই ক্লিক করবেন প্রতিদিনের মিমিফাইড সেক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সময়